আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া বলতাছে যে আলু পরোটা খাবে। তো এখানে আমি আটাকে কাই করে নিলাম <clears throat> আলু পরোটা করার জন্য। তো এই যে আটাকে কাই করে এখন হাতে ভালো করে মইথা নেব। তো আটাটা গরম ছিল, তো এই কারণে একটু মানে ঠান্ডা হওয়ার জন্য আমি রাখতেছিলাম নিচে। আর আমি সবসময় আর কি ফ্রিতে আটা আটাটা না মথে সবসময় আমার টাইসটাইতেই আমি মথি। আর এখানে আমি এই জায়গাটাতে রুটিটা বানাই, এই জায়গাটা সবসময় আমি পরিষ্কার করে রাখি। তো বাসায় ই ছিল, ফ্রি ছিল, বেলুনের সাথে যে ফ্রিটা থাকে সেটাও ছিল, কিন্তু আমি নেই নাই। আমি এখানে মানে বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর আরাম হয় আমার বানানোর জন্য। তো বাড়িতে এই যে ইয়া ছিল, আজকে আলু ভর্তা করা ছিল দুপুরের। তো আপনাদের ভাইয়া কিছুদিন ধরে বলতেছিল, তো আজকে যখন ভর্তাটা করা ছিল রেডিমেড একটু, তো এই কারণে এখন এটা গোলাটা গুলে নিলাম আলু পরোটা বানানোর জন্য। আর আমি আজকে আলু পরোটাটা বানাবো অন্যরকম করে। আলু মানে দেখেন আপনারা ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে আলু ভর্তা ছিল, এখন আমি এই যে আলু ভর্তাটাকে নিয়ে নিছি। আর এখন এই যে পুরটাকে ভেতরে দেব। আমি ওই যে যেমনি সবাই নর্মালি আলু পরোটা বানায় অমনি করে বানায় দেখছি, আলু ভর্তা সব বের হয়ে যায়, পরোটাটা বেশি সুন্দর হয় না। তাই আজকে নতুন একটা টেকনিক খাটিয়ে আলু ভর্তা মানে আলু পরোটাটা তৈরি করব। তো দেখি কেমন হয়, চলেন আপনাদেরকেও দেখাই আর আমিও বানাই তৈরি করি। এই আমি এটা ফার্স্ট টাইম করতেছি, মানে এভাবে আলু পরোটা এর আগে কখনো এরকমভাবে আলু পরোটা করি নাই, তো এটাই ফার্স্ট টাইম। আলু পরোটাটা আর কি অনেকটা পুরীর মতো করে করব, এ কারণে আর কি বলতেছি যে আজকে অন্যরকম করে আলু পরোটাটা বানাবো। তো পুরগুলো সব, আলুর পুরগুলো সব ভিতরে দিয়ে তারপরে আমি মুখগুলো এক এক করে সব এভাবে করে দিয়ে আটকায় নিতেছি। তারপরে আমি বেলুন দিয়ে এগুলো বেলে নেব। পুরীর থেকে একটু সাইজটা বড়ই করব আর পরোটার থেকে সাইজটা একটু ছোট করব, অনেকটা রুচির মতো করে করব। তো এখানে যে যখন আমি ইয়াটা বেলতেছিলাম, পরোটাটা বেলতেছিলাম, তখন আমার ছেলে এসে দাঁড়ায় রয়েছে আদিয়াতে, ও নাকি রুটি বানা দিবে আমাকে। তো আমি বলতেছি না তোমার বানান দরকার নাই কা, ও বলতেছে না ও একটু আটা নেবে, তো ওর হাতে একটু সামান্য আটা দিছে, ওটা দিয়ে খেলা করতেছে। তো দাঁড়ায় রয়েছে ওর মতো, আর আমি এদিকে ভাজতেছি। তো এখন আবার হইতেছে কি জানেন, বৃষ্টি পড়তেছে, তো এই সময় যদি গরম গরম আলু পরোটা হয় তাহলে আর কি চাই বলেন। তো এই কারণেই আলু পরোটাটা বানাইতেছে। আর এদিকে দেখি যে বাতাস ছাইরা আকাশ টাকাশ গর্জন দিয়ে ডাক পারতেছে, বিজলি পড়তেছে। তার এদিকে আমি রুটিটা বেলতেছি। এই টাইমে হঠাৎ করে কি হবে, এখন কারেন্টটা যাবে চলে, এটা কোনো কথা বলেন? তো কারেন্ট চলে যাবে আর কি করার, পেট তো আর অফ থাকে না, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর যেহেতু রুটিটা বেলে ফেলছি তো কিচ্ছু করার নেই, তো আমি ভাজতে নিয়ে নেব। তো এই যে এখানে অনেকগুলো আমি রুটি ভাজছি, আলু আলু পরোটার কি রুটি যেটাই বলেন। আর এই যে বাইরে দেখেন বৃষ্টি হইতাছে, জানি না বোঝা গেতেছে নাকি, কিন্তু আকাশ মানে বিজলি টিজলি দিতেছে। আর বৃষ্টি হইতেছে ঝিরিঝিরি, অত ক্যামেরাতে অতটা বোঝা গেতেছে না। তো একটা আমি কড়াই নিয়ে নিলাম, কড়াই আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম, একটু বেশি পরিমাণ তেল নিলাম যেহেতু আমি পুরীর মতো করে ভাজবো এই কারণে। তো এই যে একটা একটা করে আলু পরোটা সব ছেড়ে দিলাম। এভাবে আলু পরোটাটা বানালে হয় কি যে দেখা যায় আলুর ইটা পুরটা ভিতরে যে থাকে সেটা বের হয় না, অনেকটা পুরীর মতো থাকে, কিন্তু খেতে টেস্ট সেম আপনার আলু পরোটা। যেহেতু আমি এখানে ইটা কাঁচা নেই নাই, আর যখন আমি ডোটা করছি তখন কিন্তু আমি আটাটা কাঁচা নেই, আমি দেখাই নিছি যে ডোটা আমি সিদ্ধ করে নিয়েছি, এ কারণে পরোটাটা বানাবো দেখে। আর ইয়ের তো পুরীর তো ডোটা আপনার ইয়া করে কাঁচা নেয়। তো এই যে এদিকে আমি ভাজতেছি পরোটাগুলো, রুচির মতো আকৃতিটা দিছি, বেশি বড়ও না বেশি ছোটও না। তো এই যে সব এক এক করে এখন ভাইজা টাইজা নিব। আর ইতিমধ্যে কারেন্ট চলে গেছে, এখন বুঝতে পারতেছেন যে কারেন্টটা যে চলে গেছে একটু অন্ধকার হয়ে গেছে, আগের থেকে লাইটিংটা কমে গেছে। তো একটা করে আমি ভালো করে যে ছেঁকে টেকে নিতেছি। এদিকে কারেন্ট চলে গেছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি রুচি ভাজতেছি। তো রুচিটা উঠতেছিল না, এত ভালো করে তেল ঝরানোর পর আবার তেলে বারবার পড়ে যাওয়ার কারণে আবার তেল দিয়ে উঠে গেল, কিচ্ছু করার নাই, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। আর এতদিন তো কারেন্টটা যায় নাই, এখন হঠাৎ করে কারেন্টটা গেছে, এই কারণে ঘরে মোম টোমও ছিল না, তো ক্যামেরার লাইট দিয়ে চালাই নিছি, কিচ্ছু করার ছিল না। তো এক এক করে সব আমি পরোটাগুলো ভাজবো, ভাজা শেষে তারপরে গরম গরম আমরা সবাই মিলে খাবো এই আর কি। তো ততক্ষণে দেখি কারেন্ট আসে কি না। তো এই তো লুচিগুলো ভাজতেছি, কারা কারা ও সরি লুচি না পরোটাগুলো ভাজতেছি, কারা কারা আমার মতো এমন করে লুচির মতো করে পরোটা ভাজেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ওইভাবে পরোটা ভাইজা দেখছি, নর্মালি যেভাবে পরোটা ভাজে সব পুর টুর বের হয়ে যায়, আমার পরোটাটা বেশি ভালো হয় না। তো এই কারণে আজকে আলু পরোটাটা এইভাবে করে বানানো, আর কিছু না। যদি আপনাদেরকে ভালো না লেগে থাকে অবশ্যই স্কিপ করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। তো এই যে এক এক করে আমি পরোটাগুলো সব উঠায় নিতেছি তেল টেল ঝরায়া। কিন্তু আলু পরোটাটা যখন আপনার ভাইয়া খাইছে তখন বলছে যে খেতে অনেক মজা হয়েছে, একটু তেলের পরিমাণটা বেশি ছিল, তো টিস্যু পেপার দিয়ে একটু চাপ টাপ দিয়ে নিয়ে তারপরে খা মানে খাইছে, কিন্তু খেতে অনেক ভালো ছিল, মজা ছিল। তো এক এক করে আমি সবগুলো এখানে পরোটা ভাইজা নেব। আর এই যে এদিকে পরোটাগুলো সব আমার ভাজা শেষ, এই যে দেখেন এটা কিন্তু পুরীর মতো না, দেখছেন পরোটাটা দেখতেই বোঝা গেছে যে এটা পরোটার মতো হয়েছে। এই যে আপনাদের ভাইয়াকে বললাম যে একটু তুমি ছিঁড়ে দেখাও, তো সেই যে।